ঠাকুর ঘরে পুজো দেওয়ার সময় বিষধর সাপের ছোবলে অসুস্থ হলেন এক গৃহবধূ। অসুস্থ গৃহবধূ ও বিষধর সাপ ধরে হাসপাতালে হাজির হলেন শ্বশুর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত উঁচুডিহা এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে বাড়ির ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের কাছে থাকা ফুল পরিষ্কার করছিলেন ওই গৃহবধূ। তখনই গৃহবধূর হাতে ছোবল দেয় একটি বিষধর সাপ। এরপর পরিবারের লোকজনকে বিষয়টি জানান গৃহবধূ। ওই বিষধর সাপটিকে লাঠি দিয়ে ধরে ফেলেন গৃহবধূর শ্বশুর। এরপর বৌমাকে নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, আহত গৃহবধূর নাম রিয়া প্রামাণিক, বাড়ি দাঁতন থানার উঁচুডিহা এলাকায়। অসুস্থ গৃহবধূর শ্বশুরের বক্তব্য, বৌমা ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য ঠাকুরের কাছে থাকা ফুল পরিষ্কার করছিল। সেই সময় বৌমার আঙুলে একটি সাপ ছোবল দেয়। জানতে পেরে লাঠি দিয়ে সাপটিকে একটি প্লাস্টিকের কৌটোতে ভরে হাসপাতালে নিয়ে আসি। অসুস্থ গৃহবধূ বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানা গিয়েছে।
ও পুজো করে মানে উম, ফু- ঠাকুরের কাছে গিয়েছিল, ফুল ঠাকুরকে জল দিতে গিয়েছিল আর কি, সেখান থেকে ফুলগুলো বের করছে আর কি, ধরে নিয়েছে হাতে আর কি।
কোথায় হয়েছে এটা? কোন
উঁচু দিয়ে উঁচু দিয়ে।
কি সাপ এটা?
ওই চিতি সব।
কিভাবে ধরলেন এটাকে?
আমি ধরলাম ওই লাঠি দিয়ে, লাঠি চাপা দিয়ে ধরে যাচ্ছে।
হুম। কাকে কামড়েছে?
আমার বৌমা।
কি নাম?
ইয়ে, বৌমার নাম কিটা ভুলে গেলি। আপনার
কি নাম আপনার?
নীলকণ্ঠ প্রামাণিক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।